এত বড় হয়ে গেছি কিন্তু সময়ের কাজটা সময়ে করতে শিখলাম না, আর কোন কাজটা কোথায় করতে হয় সেই কমন সেন্সটুকু তৈরি হয়নি। কেন এরকম বলছি সেই সব কিছু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো। তাহলে চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। তোমরা যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখো তারা কিন্তু সবাই জানো যে আমি মেহেন্দির একটা কোর্স করেছিলাম, আর সেই মেহেন্দি কোর্সেরই আজকে ছিল certificate দেওয়ার দিন। সেই মতো দিদি কিন্তু জায়গা এবং টাইম আগে থেকেই সব কিছু বলে দিয়েছিল। ওই যে আগেই বললাম যে সময়ের কাজ সময় এখনও করতে শিখিনি, দিদিকে উপহার দেওয়ার দায়িত্বটা কিন্তু আমাদের দুজনের উপরেই সবাই মিলে দিয়েছিল। আর তাই জন্য আমরা সকালেই কিন্তু বাজারে চলে গিয়েছিলাম। দুইজনে সারা দোকান ঘুরে ঘুরে জিনিসপত্র কিনে নিয়ে এসেছিলাম। আর দুইজন যখন একসাথে বাজারে গিয়েছি, শুধু যে জিনিস কিনে বাড়ি চলে আসবো সেটা তো কখনোই সম্ভব না। তাই দুইজনে কিন্তু হদ্দঘোড়া ঘুরেছি বাজারের ভিতরে, এদিক সেদিক ঘুরে ঘুরে বাড়ি আসতে কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছিল। তারপর কিন্তু বাড়ি এসে রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তার মধ্যে দিদি ফোন করেছে যে দিদি সহ বাকিরা কিন্তু সবাই চলে এসেছে, শুধুমাত্র আমাদের দুজনেরই লেট হচ্ছে। আর এইদিকে ইনাকে দেখতে পাচ্ছ, ইনি নাকি বাড়ি রেডি হতে পারেনি, তাই অটোর ভিতরেই জিনিসপত্র সব নিয়ে চলে এসেছে। এই ব্যাগের ভিতরে যে ও কত কিছু নিয়ে এসেছে ভগবানই জানে। আর তারপর তো তোমরা দেখতেই পাচ্ছ ব্যাগের থেকে একটা জিনিস বের করছে আর একটা দিকে সাজগোজ করছে। অটোর ভিতরে সারা পথ ও ওই করতে করতে গেছে। আর এমন একটা অটোয় উঠেছি, এমনিতে তো লেট হয়েই গেছে, তারপরে অটো নাকি গেছে গ্যাস শেষ হয়ে, মানে কি আর বলবো, সেখানেই প্রায় আধা ঘন্টা চলে গেছে। কিন্তু ও আমাকে বলছে যে ওর ব্যাগে কি কি আছে, তোমরাও একটু শুনে নাও।
মানে ও বাড়ি থেকে সাজতে পারিনি, তাই ব্যাগে করে সব জিনিস।
তোর জন্য আমি সাজতে পারি, তোর জন্য সাজতে পারি।
কি বল?
ও নাকি আমার জন্য সাজতে পারিনি। এদিকে আমি কিন্তু পুরো রেডি হয়েই বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর ও সব জিনিস ব্যাগে করে নিয়ে গেছে। আচ্ছা তোমরা কি কেউ এমন করো, কোথাও যাওয়ার সময় সাজতে না পারলে বাকি জিনিসগুলো ব্যাগে করে নিয়ে যাবে, যে রাস্তায় যেতে যেতে সাজবে? থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এমনিতেই তো আমাদের লেট হয়ে গেছে, তার ভিতরে কিন্তু গেটও পড়ে গেছে। মানে চাঁদপাড়া থেকে বনগাঁয় যেতে আমাদের প্রায় 1 ঘন্টার বেশি লেগে গেছে। আর ওইখানে অবশেষে যেয়ে পৌঁছিয়ে আমি তো ভয়তে ভয়তে যাচ্ছি যে দিদি আবার কিছু না বলে, আজকে তো সবাই হদ্দ গালাগালি দেবে আমাদের। আজকে আমাদের লেট হয়েছে বলে আমার ফোনে যে এত ফোন এসেছে, সারা বছরেও কিন্তু এত ফোন আসে না। শেষ পর্যন্ত তো আমি ফোনটা রিসিভই করিনি। অ্যাট লাস্ট আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। আর ওইখানে যেয়ে দেখি সবাই কিন্তু খাবারটা সামনে নিয়ে এইভাবে বসে আছে আমাদের জন্য। তখন যে এত খারাপ লাগছিল যে কি বলবো, কিন্তু সত্যি বলতে আমরা কিন্তু ইচ্ছা করে কেউই লেট করিনি। তারপর কিন্তু দিদি বললো তোমরা আগে খেয়ে নাও, পরে certificate টা দেওয়া হবে। তাই আর লেট না করে আমরাও সবাই খেতে বসে গেছি। খেতে বসেও এদিকে আমার বান্ধবী বলছে যে আমি কিন্তু এখনো এই করিনি, আমার লিপস্টিক পরতে হবে, আমার শাড়ির পিনটা ধরতে হবে। আর আমি ওকে বলছি তুই ওই সব বাদ দিয়ে দেখ আমি তোকে খাবারটা সার্ভ করছি, এইভাবে তোর বড় কিন্তু সার্ভ করবে না। খাওয়ার মাঝেই কিন্তু দিয়ে গিয়েছিল একটা করে কোল্ড ড্রিঙ্ক। আমাদের কিন্তু সবারই খাওয়া দাওয়া এদিকে কমপ্লিট। আর এই যে ইনার প্লেটটা দেখতে পাচ্ছ, এর কিন্তু এখনো খাওয়া শেষ হয়নি। আমরা সবাই খেয়ে টেয়ে ওর জন্য কিন্তু অপেক্ষা করি। খাবারটা শেষ করতে না করতেই এ কিন্তু এদিকে শুরু করে দিয়েছে যে আমার শাড়িটার পিন ঠিক করে দে, আমার চুলটা ঠিক করে দে, মানে সে কি আর বলবো। তারপরে ওর শাড়িগুলো একটু ঠিক করে দিলাম। আর এইদিকে কিন্তু দিদি নিয়ে এসেছিল সুন্দর একটা কেক। কিন্তু খাওয়ার পরে আমরা 1 মিনিটও সময় নষ্ট না করে কেক কাটার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর কেকের উপরের যে লেখাটা ওটা কিন্তু দিদি নিজে হাতে লিখেছিল। তারপর কিন্তু আমরা দিদির সঙ্গে কিছু ফটো আর একটু সুন্দর ভিডিও করে নিয়েছিলাম।
এই বল কিছু।
কেক কাটার সময় কী যে বলবো সেটাই কেউ বুঝতে পারলাম না। তারপরে কেক কেটে দিদি কিন্তু সবাইকে একটু খাইয়ে দিল, আমিও দিদিকে একটু খাইয়ে দিলাম। তারপরে দিদি বলছে তোরা কিন্তু সবাই খুব অলস, কেউ কোনো কাজ করিস না। আসলে কাজ করলেও সেটা ফেসবুকে কিন্তু পোস্ট করা হয় না। তারপরে দিদিকে আমি উপহারটা দিয়ে জিজ্ঞাসা করছি তোমার পছন্দ হয়েছে দিদি? দিদি তো বলছে এখনও ভালো করে দেখিনি। তারপরে সবাইকে টাটা জানিয়ে আমরা ওইখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ এই বান্ধবীটা একটা ঘড়ি কিনবে, তা বলছিল চল একটু ঘড়ি কিনে আসি। আর এখন সোজা যাবো আমরা ঘড়ির দোকানে। ঘড়ির দোকানে যে ওর কাণ্ড দেখে আমি তো অবাক হয়ে গেছি। ও যে সোনার জিনিস কিছু কিনবে নাকি ঘড়ি কিনবে আমি তো সেটাই বুঝতে পারলাম না। ঘড়ির দোকানে যে নাকি ওর আয়না প্রয়োজন, বলছে আমাকে একটা আয়না দাও, আমি দেখবো ঘড়ি পরে আমাকে কেমন লাগে। এদিকে কিন্তু আমিও একটা ঘড়ি পছন্দ করেছিলাম, এই ঘড়িটা কেমন লাগছিল ওকে জিজ্ঞাসা করায় ও তো সাথে সাথেই আমাকে বললো যে এইটা কিন্তু তোকে একদমই ভালো লাগছে না, কালো ফিতেরগুলো বেশি ভালো লাগবে। তারপরে আমার বান্ধবী যে ঘড়ি কিনবে সে কিন্তু লাস্ট পর্যন্ত এই ঘড়িটা পছন্দ করলো। সেখান থেকে আমরা চলে এসেছিলাম অটো স্ট্যান্ডে। ও একা যাবে তাই ভাবলাম যে ওকে অটোয় তুলে দিয়েই আমরা যাবো, কিন্তু ও একা থাকায় কাকু বললো আমি কিন্তু যাবো না। আর এইদিকে কিন্তু আকাশে খুব মেঘও করেছিল, তাই আমরা লেট না করে ওকে টাটা জানিয়ে কিন্তু আমরাই চলে এসেছিলাম বাড়ির উদ্দেশ্যে। তারপরে অটোর ভিতরে ওঠার সাথে সাথেই কিন্তু শুরু হয়ে গেল প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টি দেখতে দেখতে আমরা কিন্তু বাড়িতেও চলে এসেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।